নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কলকাতার মধ্যে সবচেয়ে বড় চশমা মার্কেটে। আর এই চশমা মার্কেটে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের চশমা। আর এই চশমার মার্কেটটা রয়েছে কলকাতার বউবাজারে, লালবাজার যে পুলিশ হেডকোয়ার্টার রয়েছে সেই লালবাজার পুলিশ হেডকোয়ার্টার থেকে একটু সেন্ট্রাল এভিনিউর দিকে এগোলেই দেখবেন রাস্তার দুপাশে সমস্ত রকমের চশমার দোকান এখানে রয়েছে। আর এটাই কলকাতার মধ্যে সবচেয়ে বড় চশমার মার্কেট। আর এখানে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো সানগ্লাস, যে সানগ্লাস আপনারা পাওয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন, কারণ অনেকেই সানগ্লাসে পাওয়ার দিয়ে পরতে চান। যারা সানগ্লাস পরতে ভালোবাসেন তারা কিন্তু এই পাওয়ারের জন্য তাদের চশমা পরতে পারেন না। তাই এখানে যদি চলে আসেন আপনারা পেয়ে যাবেন পাওয়ার দেওয়া সানগ্লাস, আর মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আপনারা পেয়ে যাবেন ডেলিভারি। এবার আসা যাক চশমার কথায়। এখানকার চশমার ফ্রেম মাত্র আশি টাকা থেকে শুরু হচ্ছে। আপনারা যদি কম দামে কোনো ফ্রেম কিনতে চান তাহলে এখানে আসতে পারেন, অথবা আপনার মনের মতো যে কোনো ফ্রেম, যে কোনো স্টাইল, যে কোনো মডেল, যে কোনো ব্র্যান্ডের সমস্ত কিছু চশমার ফ্রেমই কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। তার সঙ্গে আপনার পছন্দ মতো ব্র্যান্ডেড যে কোনো গ্লাস আপনারা ব্যবহার করতে পারবেন এবং মাত্র পনেরো মিনিটের মধ্যে সেই সমস্ত চশমা আপনারা এখান থেকে ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি আপনারা হোলসেলে এই সমস্ত ফ্রেম কিনতে চান তাহলেও এনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দ মতো হোলসেলে সেই সমস্ত ফ্রেমও পেয়ে যাবেন। যারা খুব সস্তায় এবং কম সময়ের মধ্যে চশমা করতে চাইছেন তারা নিশ্চয়ই এই মার্কেটে একবার ঘুরে যেতে পারেন। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই চশমা মার্কেটটা ঘুরিয়ে দেখাবো এবং এখানকার একটি দোকানের সঙ্গে কথা বলবো এবং চশমার সমস্ত কিছু দাম এবং কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
দাদা নমস্কার,
নমস্কার।
কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
তো আপনার কাছে আবার এলাম।
Thank you.
কিন্তু দোকানের নামটা বলে দিন আপনাদের।
আমাদের দি আরামবাগ, এটা দুশো পঁচাত্তর নম্বর B.B. Ganguly Street,
একদম চশমার যে মার্কেট, সেই মার্কেটের মধ্যে আপনার দোকান, একদম অন রোড।
একদম হ্যাঁ সেই মার্কেট অন রোড। কেউ যদি মেট্রো করে আসতে চায় সেন্ট্রাল মেট্রো দু নম্বর গেট নামতে হবে।
মার্কেটে আনতে হবে। তারপর এখানে চশমার না আপনাদের দি আরামবাগের নাম বললেই,
অপটিক্যাল দুশো পঁচাত্তর নম্বর B.B. Ganguly Street.
হ্যাঁ
এখানে সব থেকে চিপ রেটে ভালো চশমা পাওয়া যায়। দি আরামবাগ মানে ভালো চশমা,
আচ্ছা, দী আরামবাগ মানে খুব ভালো চশমা, এটা একদম আমরা জানি।
নিশ্চিন্তে।
কিন্তু এবার কথা হচ্ছে যে আপনাদের কি দাম থেকে শুরু হচ্ছে আপনার চশমা?
আমাদের চশমা স্টার্টিং হচ্ছে ফ্রেম, চশমা বলতে ফ্রেম স্টার্টিং হচ্ছে আশি টাকা, আশি টাকা।
আশি টাকা থেকে শুরু হচ্ছে।
আর
আশি টাকার মধ্যে আপনি ভালো ফ্রেম পেয়ে যাবেন, নর্মাল না, ভালো ফ্রেম, যে ভাববেন যে ভেঙে যাবে তা না।
ভালো ফ্রেম পেয়ে যাবো। আর এখানে যেটা দাদা খুব সুনাম আছে যে খুব কম সময়ের মধ্যে চশমা দিয়ে দেওয়া হয়,
আপনার মোটামুটি নাইনটি পার্সেন্ট কাজ আমি হাত সঙ্গে সঙ্গে করে দেবো, পনেরো থেকে কুড়ি মিনিটের ভিতরে,
মানে পনেরো মিনিটে দাঁড়িয়ে চশমা নিয়ে চলে যাবে একদম।
একদম সঙ্গে সঙ্গে পনেরো থেকে কুড়ি মিনিটের ভিতরে পেয়ে যাবেন।
আর কেউ যদি ধরুন চোখে টেস্ট করাতে যায় তাহলে আপনারা করিয়ে দেবেন,
ডক্টরের বন্দোবস্ত আছে এখানে, তো ডক্টর দেখে নিতে পারবেন, আমরা সাথে করে নিয়ে গিয়ে ডক্টর দেখিয়ে দেবো, দেখিয়ে আবার চশমার সাথে সাথে চশমা বানিয়ে দেবো,
ডাক্তার দেখিয়ে পাওয়ার দিয়ে একদম চশমা নিয়ে এখান থেকে চলে যেতে পারবে, সাথে সাথে চশমা পাঠিয়ে দেবেন।
একদম সাথে সাথে চশমা বানিয়ে দেবো।
আর আশি টাকা থেকে মাত্র শুরু হচ্ছে,
আশি টাকা থেকে ফ্রেম স্টার্ট আছে। এবারে যেমন বলবেন দামি কম দামি সব রকম আছে, শুধু আশি টাকার না, আমার কাছে দামিও আছে।
সব রকম আছে।
এবার এরপরে দেড়শো আছে, দুশো আছে, আড়াইশো আছে, পাঁচশো আছে, হাজার আছে, কিছু ব্র্যান্ড আছে, যেমন
আর যে আচ্ছা ওই যে গ্লাসগুলো কি কি তার ব্র্যান্ডের পাওয়া যায় বলুন?
গ্লাস যে কোনো ব্র্যান্ডের বলবেন আমার কাছে অ্যাভেলেবেল, যে কোনো অ্যাভেলেবেল, হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে।
যে কোনো ব্র্যান্ডের চশমা, যে কোনো ব্র্যান্ডের পাওয়া যাবে,
যেমন আপনার প্রাইম, জিকেবি, ভিশন আর এক্স এর, স্যাটিন প্লাস, নোভা, ক্রিজাল,
সব রকম ব্র্যান্ডের পাওয়া যাবে।
সাইজাইজ, যে কোনো ব্র্যান্ড বলবেন আমরা দিয়ে দেবো, যে কোনো গ্লাসের ব্র্যান্ড।
আচ্ছা,
কিন্তু ফ্রেম যদি মনে করেন আমি ব্র্যান্ড নেবো, ফ্রেম আমাদের কাছে অতটা ব্র্যান্ড থাকে না, ব্র্যান্ড নিতে গেলে ওটা আপনাকে
হ্যাঁ আচ্ছা, এই যে ফ্রেমগুলো দেখা যাচ্ছে, এই ফ্রেমগুলো কত থেকে শুরু হচ্ছে?
এখানে দেখুন, এখানে অনেক রকমের আইটেম আছে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
যেমন এই যেমন এই ফ্রেমটা একটা দেখুন, এত সুন্দর, কোয়ালিটিও ভালো, যেটা একটা লুকটা দেখুন, লুক ওয়াইজ দেখুন, এর অনেক রকম কালার পাবেন, একটা কালার দেখাচ্ছি, এর অনেক কালার পেয়ে যাবেন, ব্রাউন, ব্ল্যাক, গ্রে, ঠিক আছে, অনেক রকম কালার পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফ্রেমটা অনলি ওয়ান এইটটি।
ওয়ান এইটটিতে। তারপর আর কি আছে বলুন?
এইটা দেখুন, এটা হলো আপনার সেলুলাইট টু এইটটি, দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা।
হুম, এটা সেলুলাইট আছে টু এইটটি, দুশো আশি টাকা।
এর মধ্যে দেখুন স্প্রিং সাইড, স্প্রিং সাইড আছে, এর মধ্যে রড দেওয়া আছে, ভাঙবে না,
আচ্ছা, যেরকম ইচ্ছা মনে নেবে,
এই যেমন মুড়ে দিন, আবার একে সই করে দিন, ভাঙবে না।
মানে একদম উল্টো সিধা যেরকম ইচ্ছা করে নিতে পারবে।
এগুলো মাল্টি কালার, ভালো লাগবে দেখতে, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আর পরে গেলেও নিশ্চয়ই ভাঙবে না, একদম একদম গ্যারেন্টি।
এগুলো একটু দেখুন লেডিসদের আছে,
হ্যাঁ, এটা লেডিসদের, এটা কত আসছে?
এগুলো অনলি two hundred, two hundred.
এটা টু হান্ড্রেড। আচ্ছা,
একটা আইটেম দেখুন কত ভালো, দেখুন কালেকশনটা দেখুন,
হুম, এটা কত পাওয়া যাচ্ছে?
অনলি টু এইটটি, দুশো আশি টাকা।
টু এইটটি, দুশো আশি টাকায়।
হুম, এই দেখুন কালারফুল এখন মাল বেরিয়েছে, অনলি টু হান্ড্রেড,
এটা দুশো টাকায় পাওয়া যাবে।
দুশো টাকা। স্প্রিং সাইড আছে, লাইট ওয়েট হবে, ভাঙবে না, ঝট করে পড়ে গেলেও ভাঙবে না।
হ্যাঁ
এগুলো একটু দেখুন লেডিস, এইগুলো আপনি ফাইবারের মধ্যে হয়ে গেল, ঠিক আছে।
হুম, হ্যাঁ
এই একটা আইটেম দেখুন কত সুন্দর করেছে দেখুন, ট্রান্সপারেন্ট হোয়াইট, কিন্তু কালারটা দেখুন কত সুন্দর।
হ্যাঁ, এটা কত আসছে?
এটা একটু একটু দাম বেশি আছে, এটা থ্রি এইটটি, তিনশো আশি টাকা।
এটা কত হবে তবু? তিনশো আশি টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা,
এর এইদিকে এবার আসুন স্যার, দেখুন এই কালারফুল এগুলো দেখুন, এগুলো বাচ্চা বা যাদের ফেসটা ছোট, বাচ্চা বা যাদের ফেস ছোট, বড়দেরও ফেসে এগুলো আসলে সেগুলো ভালো, বড় পড়তে পারে ছোট পড়তে পারে, ফেস যাদের বড় তারা এগুলো পড়তে পারবে না, কিন্তু কালারফুল খুব খুব মজবুত ফ্রেম, স্প্রিং সাইড আছে, লিও লিও কোম্পানি, খুব মজবুত ফ্রেম।
বাচ্চাদের জন্য। আচ্ছা, মানে যাদের মুখটা একটু ছোটোর মধ্যে তাদের করতে পারবে ছোটোর মধ্যে। এটা কত আসছে?
এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা, সেলুলাইট ভাঙবে না, গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা,
এটা এটা দেখুন, এটা এক বছরের গ্যারান্টি, নেট নেটটা ফ্রেম, এটা লেডিস জেন্টস সবাই পড়তে পারবে।
এটা এক বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা কত আসবে?
এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এবার এদিকে এগুলো ট্রান্সপারেন্ট দেখুন, ট্রান্সপারেন্ট এগুলো আপনার আছে আড়াইশো, অনলি টু ফিফটি।
এটা টু ফিফটির মধ্যে চলে আসবে।
হুম, আরো কম দামে বললে আরো কম দামে ট্রান্সপারেন্ট পেয়ে যাবেন।
হুম
এই মেটাল ফ্রেম দেখুন,
হুম এগুলো সব মেটালের উপরে।
এগুলো ওল্ড এজের জন্য, এগুলো ফ্যান্সির মধ্যে, ফ্যান্সির মধ্যে স্ক্রিন সাইজ কালেকশনটা দেখুন,
হ্যাঁ, এগুলো কত আসছে?
থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেডের মধ্যে। এখানে যা আছে মেটাল ফ্রেম সবই থ্রি হান্ড্রেডের মধ্যে।
না না না, এখানে এটা দেখুন একটু কস্টলি আছে, এটা চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, তাহলে চারশো টাকায় পেয়ে যাবে।
হুম, ভালো ফ্রেম।
আচ্ছা,
এটা আড়াইশো টাকা অ্যাভিয়েটার,
এটা আড়াইশো টাকায় হয়ে যাবে।
আড়াইশো টাকা। আবার এই অ্যাভিয়েটার একটু দাম বেশি, এটা স্ক্রিন সাইড আছে, এটা থ্রি হান্ড্রেড,
হুম, এটা থ্রি হান্ড্রেড হয়ে যাবে।
ঠিক আছে। এবারে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের একটা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আমার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আপনার ভিডিও দেখে যারা আসবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এই দেখুন,
তার মানে দোকানে এসে বলতে হবে যে এই ভিডিও দেখে এসেছি, তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনার চ্যানেলের নাম বলতে হবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আর এই টম হার্ডির ফ্রেমটা রয়েছে, এটা একটু ভালো ফ্রেম, টম হার্ডি স্প্রিং সাইড, এটা চারশো টাকা দাম আছে, সাড়ে তিনশো টাকা করে নিই আমরা, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা কত আসছে? সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবে।
হুম হুম। এবার একটু দেখুন এখানে এগুলো দেখুন, এগুলো বয়স্কদের মতো আপনারা সব যারা
এগুলো কত যাচ্ছে?
তিনশো, হুম, এগুলো দেখুন
তিনশো টাকা। হ্যাঁ,
অনলি টু হান্ড্রেড, two hundred.
এটা টু হান্ড্রেডের মধ্যে আসছে।
অনেক ফ্রেম আছে, ফ্রেম কালেকশন প্রচুর, ঠিক আছে। এগুলো রিমলেস, রিমলেস দেখে নিন, রিমলেস এখানে দেখুন দুশো থেকে স্টার্ট আছে, এখানে দুশো থেকে স্টার্ট আছে, এখানে সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে কিছু কালেকশন আছে দেখে দেখিয়ে দিন।
হুম, এগুলো সব লেডিস আইটেম।
এগুলো লেডিস আইটেম, এইটা এটা লেডিস, এগুলো রিমলেস।
এগুলো রিমলেস আছে।
হুম, এবারে আমার ওই ডিসপ্লে কিছু মাল লাগাইছে, লাগানো আছে, দেখিয়ে দিন।
এখানে কত থেকে শুরু হচ্ছে?
এখানে সব রকম আমাদের কাছে সব রকম জিনিস লাগানো আছে।
এখানে সব রকম আছে।
এখানে একশো টাকারও আছে, আশি টাকারও সব রকম ফ্রেম আছে।
যেটা আশি টাকা বলছেন সেই ফ্রেমটা একটু দেখিয়ে দিন, যাতে আমাদের দর্শকরা বলতে পারে যে হ্যাঁ সত্যি আশি টাকার মাল পাওয়া যায়।
এই দেখুন স্যার,
এটা হচ্ছে এটা হচ্ছে আশি টাকা।
এ ভাঙবে না, একে মুড়ে দিন, কিচ্ছু হবে না, ভেঙে দিন, কিচ্ছু হবে না।
আশি টাকার মাল ভাঙবে না, মুচকাবে না, কিছুই হবে না। মানে সবচেয়ে সত্যভুক্ত আশি টাকা নাকি?
এই দেখুন, কি হ্যাঁ বলছি দামের দিকে যাবেন না, জিনিস ভালো ভাববেন না যে দাম কম বলে জিনিস তারা ওরকম ভাববেন না।
জিনিস ভালো, তাতে আপনার আশি টাকা হোক আর আটশো টাকা হোক কোনো অসুবিধা নেই, যেরকম জিনিস চাইবে সেরকম পেয়ে যাবে।
অনলি আশি টাকা, জিনিস ভালো, জিনিস দেখে আপনি নিশ্চিন্ত থাকবেন, ভরসা রাখবেন আমাদের উপরে। আমাদের একটা আরামবাগ অপটিক্যাল একটা গুডউইল আছে, ঠিক আছে, ষাট বছর পুরোনো দোকান, প্রচুর কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব নয়।
রিমলেস থেকে শুরু করে হুম
যেমন এবারে ধরুন গ্লাস, ব্লু কাট দিয়ে গ্লাস হয়, ব্লু কাট গ্লাস সব কোনো জায়গায় নিচ্ছি চারশো টাকা, কোনো জায়গায় নিচ্ছি সাড়ে তিনশো টাকা, আমার কাছে আসবেন আড়াইশো টাকা ব্লু কাট, টু ফিফটিতে ব্লু কাট।
হুম, আড়াইশো টাকা পেয়ে যাবে
তবে হ্যাঁ, পাওয়ারটা যদি তার কোনো বেশি থাকে সেটা আলাদা কথা, পাওয়ার নর্মালের মধ্যে হলে আড়াইশো টাকায় ব্লু কাট। লাইট মেরে দেখিয়ে দেবো, লাইটটা পাস করলে গ্লাস খুলে ফেলে দিয়ে দেবো, লাইট মেরে দেখিয়ে দেবো। Blue card, blue card anti glare with U V সব থাকবে আড়াইশো টাকার মধ্যে।
একদম সামনে সামনে পরীক্ষা করে নিয়ে যাবে, সব থাকবে আড়াইশো টাকা। আর যদি পাওয়ার একটু চেঞ্জ হয় তাহলে একটু দাম কম বেশি হতে পারে।
পাওয়ারটা যদি বেশি হয়, একটু আধটু আলাদা, যদি একটু বেশি হলো তখন কিছু টাকা বাড়বে, যে খুব বেশি তা না, ঠিক আছে।
হ্যাঁ
প্রোগ্রেসিভ লেন্স আমাদের কাছে সব যে কোনো ব্র্যান্ড বলবেন পেয়ে যাবেন।
হুম হুম,
ব্র্যান্ড হলে দিনের দিন পাবেন না, বাদ বাকি যে কোনো লোকাল একদিন সময় দিলে বেটার হবে, ভালো হবে, কারণ সঙ্গে সঙ্গে গুলো হয় না।
মানে ব্র্যান্ডেড হলে একদিন পরেই পেয়ে যাবে, বেটার হবে। আচ্ছা,
আর আমরা ডুপ্লিসিটি করি না, একদম কাজ নিখুঁত কাজ হবে, ব্র্যান্ডের যে কোনো ডকুমেন্ট দেবো, সব যাচাই করে দেখে নেবেন।
হুম, মানে যে কোনো কোয়ালিটি বলবেন সব রকম পাবে,
আর প্রোগ্রেসিভ লোকাল প্রোগ্রেসিভ নিলে আপনি চারশো টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, টার্ম অ্যান্ড কন্ডিশন থাকবে ওর মধ্যে, কেন সব পাওয়ারটা অ্যাভেলেবেল হয় না, সেই সবগুলো হবে না, যেগুলো অ্যাভেলেবেল রেডি সেইগুলো আমি চারশো টাকা করে করে দেবো প্রোগ্রেসিভ।
চারশো টাকা হয়ে যাবে। আচ্ছা, ওইদিকে যে
আগে একবার আমরা যে যারা দেখছেন দেখবেন তাদেরকে একটাই অনুরোধ করব, একবার আমাদের সঙ্গে চশমা বানিয়ে দেখুন, এক জায়গায় চশমা বানিয়েছেন, যদি ভালো লাগে আসবেন। আপনি আপনারা যে ঠকাই আপনি ঠকবেন না, আমি ঠকবো। আমাকে দোকান নিয়ে চিরদিন চিরদিন চালাতে হবে। একবার এসে বানিয়ে নিয়ে যান, ভালো হলে কাউকে বলবেন আপনি আসবেন, না হলে আপনাকে আসতে হবে না।
দোকানের কার্ড, দোকানের কার্ডটা দেখিয়ে দিন একটু।
আমাদের দোকানে এটা হলো দি আরামবাগ,
এটা হচ্ছে দি আরামবাগ অপটিক্যাল, একদম B.B.
এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে,
Ganguly Street এর ওপরেই অন রোডের দোকান। যদি কোনো অসুবিধা হয় ফোন নাম্বারে ফোন করে আপনার সঙ্গে কথা বলে নেবে, রিসিভ করে নেবে, আপনাকে বলে দেবে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে সব বলে দেবে।
আমরা রিসিভ করে নেবো, আমরা রিসিভ করে নেবো, কিভাবে কি আছে সব বলে দেবো।
ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, যারা দরকার তারা নিশ্চয়ই যোগাযোগ করে নেবেন।
হুম,
আর শুনেছি যে আপনাদের সানগ্লাস অনেক ভালো ভালো পাওয়া যায়,
সানগ্লাস আমাদের এখানে একশো টাকা থেকে স্টার্ট হয়।
একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, এবার বাচ্চাদের নিলে আরো কম আছে, বাচ্চাদের নিলে আপনি আশি টাকা সত্তর টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার বেশি বাচ্চা বেশি বাচ্চাদের নিতে গেলে আরো কমে আছে, আরো কমে সানগ্লাস না পরাটাই ভালো, এটা চোখের ক্ষতি করে।
হুম
সানগ্লাস একটু বেটার নিলে ভালো।
হুম,
সানগ্লাসও আমরা অ্যাকচুয়ালি পরি কেন, সূর্যের আলোটাকে যাতে গার্ড করে, কিন্তু অনেক সময় একদমই কম দামে সানগ্লাস পরলে চোখের উপরে এফেক্ট করে। তো সানগ্লাস যখনই কেউ নেবে ভালো নিলে বেটার হবে, ঠিক আছে। এবার আমাদের কাছে আছে
তবু দুই কয়েকটা সানগ্লাস দেখিয়ে দিতেন,
সানগ্লাস, ওই জায়গায় রেখে দেবো। হ্যাঁ, আপনাকে সানগ্লাস রেখে দিচ্ছি, আপনি আমাদের ওই কাউন্টারে সানগ্লাস আছে, এবং সানগ্লাসের মধ্যে পাওয়ারও দিতে পারবেন, পাওয়ার দিয়ে যে কালার বলবেন সেম কালার করে দেওয়া যাবে এবং সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
পাওয়ারও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো সানগ্লাসকে পাওয়ার দিয়ে কত টাকা দাম পড়তে পারে?
সানগ্লাস মোটামুটি আপনি চারশো সাড়ে চারশোর মধ্যে কমপ্লিট পেয়ে যাবেন, কমপ্লিট পেয়ে যাবেন।
একদম পাওয়ার দিয়ে কমপ্লিট পেয়ে যাবে, কমপ্লিট পেয়ে যাবে। ঠিক আছে, আমার সানগ্লাসটা দেখে নিই একটু,
সানগ্লাসটা দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ আমাদের দোকানের নাম হচ্ছে আরামবাগ অপটিক্যাল।
নামটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা তো হ্যাঁ, দি অপটিক্যাল।
দি আরামবাগ অপটিক্যাল, আর আমরা এখন দেখবো সানগ্লাস।
অবশ্যই এখানে
আচ্ছা, সানগ্লাসের কি কি আইটেম রয়েছে একটু দেখিয়ে দিন।
সানগ্লাস এখানে আমাদের দুশো, দেড়শো, একশো এরকম দাম থেকেই শুরু আছে এবং ওপরে দামি কোম্পানি, ভেলোসিটি কোম্পানির, আরো নানা কোম্পানির সানগ্লাস পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং আপনি যদি পোলারাইজ চান, পোলারাইজ আমাদের এখানে অনেক রকম স্টাইলিশ আছে। দেখুন এভিটারের উপর দেখুন দেখতে পাচ্ছেন, এভিটারের উপর নিচে এরকম সোজা ডান্ডি আছে, দেখুন এগুলো পোলারাইজ হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কি আসছে মোটামুটি?
এই এটা তিনশো টাকা করে আসছে, দেখুন।
তিনশো টাকা করে।
হ্যাঁ, তিনশো টাকা করে জিনিসগুলো আসছে।
আচ্ছা আচ্ছা,
রাউন্ড শেপের উপর এইগুলো নতুন কালেকশন আসছে, দেখুন নতুন কালেকশন আসছে, এগুলো সব পোলারাইজের উপর আসবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটাও কি তিনশোর মধ্যে নাকি?
হ্যাঁ, এটা তিনশো, পোলারাইজ লেন্স হবে এটা।
আচ্ছা,
দেখুন এভিটারে তো পোলারাইজ আসছেই, এটা দেখতে পাচ্ছেন।
হুম,
এর বিভিন্ন কালার পেয়ে যাবেন, গোল্ডেন, ব্ল্যাক, সিলভার, সব রকম।
আচ্ছা, যে যেরকম কালার চাইবে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম কালার চাইবেন সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম
এবং লেডিসদের ওপর, লেডিসদের ওপর এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জিনিস হবে, আর সব পোলারাইজ, এগুলো সব পোলারাইজের উপর হবে।
হুম হুম হুম
গোল্ডেন উপর প্রিন্ট, টাইগার প্রিন্টের উপর আছে, এটা দেখতে পাচ্ছেন।
হুম হুম, এটার দাম কত পড়ছে?
হুম, আর এটা আপনার চারশো টাকা পড়ছে।
চারশো টাকা পড়ছে।
হ্যাঁ, চারশো। কোয়ালিটি একদম বেটার হবে, আর কালারটা আরামের সাথে দু বছর চলবে, কোনো মানে যে কালার উঠে যাওয়ার ভয় ওইসব কোনো টেনশন নিতে হবে না, এটা আরামের সাথে চলবে।
আচ্ছা, হুম,
এরকম নানা ছোট ছোট ফেসের উপর আরো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে।
এগুলো বাচ্চাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আর সব সব রকম কালার, যেরকম কালার।
এগুলো কি, এগুলো কত দামে আসছে?
এটা তিনশো টাকা আপনার, এটা তিনশো টাকার মধ্যে হয়ে যাবে।
তিনশো টাকা আসছে।
এটা পোলারাইজ আছে, বাচ্চাদেরও পোলারাইজ আছে।
আচ্ছা,
আর এটার কালারও পেয়ে যাবেন, নানা কালার আছে, কালার পেয়ে যাবেন।
হুম,
আরো সব ডিসপ্লে সাজানো আছে মেটালের উপর, দেখেন এটা, এটা আপনার তিনশো টাকা।
কত যাচ্ছে তাহলে?
এটা পোলারাইজ আছে, যাদের বড় ফ্রেম চাই, বড় ফ্রেমের জন্য পুরো চোখটা কভার হয়ে যায়, এই জিনিসগুলো দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কত যাচ্ছে?
এটা তিনশো টাকা আপনার।
আচ্ছা, এবার শুনছিলাম যে এর মধ্যে পাওয়ার দেওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই জিনিসগুলোর মধ্যে যে পাওয়ার দেওয়া যাবে। এই দেখুন এটার মধ্যে, হুম,
আচ্ছা, ধরুন এই যে এই যে সানগ্লাসটা রয়েছে, এই সানগ্লাসের মধ্যে যদি আমরা পাওয়ার দিই তাহলে এটা কত দামের মধ্যে হতে পারে?
হ্যাঁ, মিনিমাম ছশো টাকায় আপনার সাড়ে পাঁচশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মানে এই এই সানগ্লাসটার সঙ্গে পাওয়ার দিয়ে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে পুরো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে, পুরো কমপ্লিট।
আর আর মোটামুটি পনেরো মিনিটের মধ্যে পেয়ে যাবে নাকি?
আর কালার না, সানগ্লাসের কালারটা দিতে টাইম লাগে, মিনিমাম চল্লিশ মিনিট ধরতে হবে আপনার। হ্যাঁ, চল্লিশ মিনিট।
আচ্ছা ঠিক আছে, এক ঘন্টার মধ্যে সে দাঁড়িয়ে থেকে চশমা এখান থেকে নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেকেই চিন্তা করে যারা পাওয়ার আছে তারা চশমা পরতে পারে না, তারা সানগ্লাস পরতে ইচ্ছে করে কিন্তু পরতে পারে না, কিন্তু এখন আপনার সানগ্লাসের মধ্যেই পাওয়ার সমস্ত কিছু পেয়ে যাবে, তাই তো?
আর লেন্সের কালার যেমন কালার বলবেন তেমন কালার হয়ে যাবে।
আচ্ছা,
এটা যেমন ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক বললে ব্ল্যাক হয়ে যাবে।
হ্যাঁ,
যেমন এটা গোল্ডেন কালার আছে, গোল্ডেন বললে গোল্ডেন, এই কালারটা বললে এই কালারটা, এই গ্লাসটার মধ্যে যেমন কালার বলবেন, হ্যাঁ
মানে এখানে এখানে যেরকম কালার রয়েছে সব রকম কালার যেটা বলবে সেটাই হয়ে যাবে।
যেমন কালার বলবেন আপনার তেমন কালার হয়ে যাবে এখানের মধ্যে।
এখানে প্রত্যেকটা সানগ্লাসের কালার রয়েছে, যেটা বলবে সেটাই হয়ে যাবে এখানে।
দেখুন দেখুন একটা মেটাল ডিজাইনের উপর খুব সুন্দর একটা জিনিস হবে, পোলারাইজের উপর ক্যাটা স্টাইল আছে।
হ্যাঁ
দেখুন এটা ক্যাটাই আছে কোনটা, এটা খুব সুন্দর একটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটা কতর মধ্যে আসছে?
এটা আপনার তিনশো টাকা। এটা আমাদের, হ্যাঁ আমাদের দোকানের জন্য শুধু তিনশো টাকা এখানে পাওয়া যায় আমাদের এখানে।
হ্যাঁ, তিনশো টাকার মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি আছে তাহলে?
এছাড়া আরো অনেক জিনিস আছে, কোম্পানি জিনিস হয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ,
ভেলোসিটি কোম্পানিটির জিনিস হয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
দেখুন, এগুলো ভেলোসিটি কোম্পানির জিনিস হয়ে যাবে।
হুম, এটা একদম ভেলোসিটি কোম্পানির।
হ্যাঁ, ভেলোসিটি কোম্পানির জিনিস হয়ে যাবে। এটা একটু দামি হয়ে যাবে, জিনিসটা একবারে খুব সুন্দর অরিজিনাল, একবারে অরিজিনাল জিনিস হয়ে যাবে।
হ্যাঁ, অরিজিনাল একদম। এটা কত আসছে?
এটা আপনার হাজার টাকা পড়ে যাবে।
হাজার টাকা পড়বে।
হম, এটা হাজার টাকা পড়ে যাবে।
যারা একটু ভালো সানগ্লাস চায় তারা,
হ্যাঁ অবশ্যই, যারা একটু ব্র্যান্ডেড এর উপর চায় তাদের জন্য এই জিনিসগুলো রাখা হয়েছে।
আচ্ছা,
আরো অনেক জিনিস আছে দেখতে পারেন,
এটা একদম ব্যাগের মধ্যে প্যাক করা রয়েছে, গোল্ডেন কালার।
খুবই সুন্দর কোম্পানি জিনিস হবে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা কত আসবে?
এটা আপনার হাজার টাকা পড়ে যাবে।
এটা হাজার টাকার মধ্যে, মানে ফ্যান্সি আইটেমের মধ্যে কোম্পানির মাল, ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ, এগুলো কোম্পানি জিনিস হবে একবারে এগুলো। হ্যাঁ, যারা ব্র্যান্ডেড পড়তে ভালোবাসে, ব্র্যান্ডেড চায়, এখানে এছাড়া অনেক নানান ব্র্যান্ডেড কোম্পানি পেয়ে যাবেন এখানে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, শুধু তার জন্য এখানে একবার আসতে হবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আর আপনার চ্যানেল নাম বললে ডিসকাউন্ট পেয়ে যাবেন টেন পার্সেন্ট, অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে,
দেখতে পাচ্ছেন আরো এখানে নানা সব কালেকশন আছে।
এখানে প্রচুর রকমের সানগ্লাসের কালেকশন কালেকশন রয়েছে এবং
হ্যাঁ, কোনো যদি ফ্রেম গুগলে দেখলেন পছন্দ হলো, অবশ্যই এখানে নিয়ে আসবেন, আমাদের এখানে সব জিনিস অ্যাভেলেবেল আছে।
মানে আপনার পছন্দ মতো ফ্রেম আপনি এখানে দেখাবেন, আপনার সেই ফ্রেম পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।